বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রক্ত সংকটে ধুঁকছে ব্লাড ব্যাংকগুলি। রক্তের অভাবে চরম হয়রানির শিকার হচ্ছেন রোগীর পরিবার। আর এই অবস্থাতে সাগরদিঘি হাসপাতালে চিকিৎসাধীন রোগী তানজিলা বিবির প্রয়োজন ছিল জরুরি রক্তের। রক্ত জোগাড় করতে না পেরে রোগীর পরিবার যোগাযোগ করেন Murshidabad এর অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাসের সঙ্গে। তারপরই তার এক কথায় রক্তদানের জন্য রাজি হন সাগরদিঘি থানার পোপাড়া গ্রামের গাজলু শেখ। রক্ত দিয়ে প্রাণ বাঁচানোর পরই ইফতার করেন তিনি।
রক্তর প্রয়োজন বলতে আমার মাকে সুগার আছে, ডায়াবেটিস। তো ডায়াবেটিস অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলে ব্লাডটা শূন্যতা হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে আমি সতেরো তারিখ ভর্তি করেছিলাম। সুগারটা চেক করার পরে সুগারটা ছিল পাঁচশো বাহান্ন। ডাক্তার আজকে রিপোর্ট করে, রক্ত রিপোর্ট করে বললো যে রক্তর হিমোগ্লোবিন কম আছে, সেটা ভরতে হবে।
আচ্ছা, কি গ্রুপ?
তো অনেক খোঁজাখুঁজি করার পরে আমার মায়ের রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ।
আচ্ছা, বিরল গ্রুপ।
হ্যাঁ, তো অনেক খোঁজাখুঁজি করার পরে ব্লাডটা পেলাম না।
তা পাননি? দিয়ে কাকে ফোন করলে?
তো যা হোক, কোনো একটা বন্ধুর মাধ্যমে উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের যে সম্পাদক সঞ্জীব দাস, ওনার মাধ্যমে আমি আমারই একটা বন্ধুর কাছ থেকে এখনই আমার মাকে ব্লাডটা দিয়ে উনি বের হয়ে এলো।
হুম। হুম।
এখন ব্লাডটা ভরার পরে এখন যাই হোক আমার মা সুস্থ হয়ে যাবে।
হুম।
আমার নাম সুজাউদ্দিন শেখ। হ্যাঁ, রোজা রেখেছিল উনি।
হুম।
রোজা খোলার আগে উনি ব্লাডটা দিয়েছেন। ব্লাড দেওয়ার পরে ইফতার করেছে। আজকে যে আমার জন্য যে উপকারটা করলো, আমি সারা জীবন ওর ওর কাছে কৃতজ্ঞতা বোধ করবো। বন্ধুদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে এরকমভাবে যদি কোনো দিন আরও কারো যদি কোনো ব্লাডের প্রয়োজন হয়, সহযোগিতা যেমন এগিয়ে আসে, হাত বাড়িয়ে দেয়, এটাই বলবো।
সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটালে একজন সিরিয়াস পেশেন্ট ভর্তি থাকায় আমারই বন্ধুর মতো একজন, সে একজন সঞ্জীব দাসের কথা মতো আমি আমাকে জানাইছে যে একটা ব্লাডের খুব প্রয়োজন, সে মতো আমি ওর কথা শুনে আসি।
এখন তাকে ব্লাড দিয়ে এলাম।
আমাকে বলেছিল অনেক অনেক আগে বলেছিল আসতে সকালবেলায়, তো সকালবেলায় আমার আসা হয়নি, যেহেতু চাষাবাদের কাজ, তার জন্য আসতে পারিনি। তো ওর কথা মতো এখন বিকেলবেলায় এসে সুস্থ অবস্থায় রক্তদান করলাম। রোজা অবস্থায় ছিলাম, দিয়ে ব্লাড ডোনেট করলাম, দিয়ে তারপরে ইফতার সারা হয়েছে হাসপাতালে। আমার নাম গাজলু শেখ, বাড়ি পোপাড়া। এবং খুব খুব ভালোই, খুব আনন্দের মধ্যেই দিলাম রক্ত আর কি, কোনো অসুবিধা সেরকম হয়নি।
বন্ধুদের উদ্দেশ্যে কি?
ইয়াং জেনারেশন যারা আমার মানে আমাদের যারা যাদের যারা ইয়াং জেনারেশন আছে আর কি, তো তারাও যেন আমাকে দেখে উৎসাহিত হয় এবং রক্তদানে আগ্রহী হয়, রক্তদান করে তারাও। রক্তদান করলে হয়তো আরও অনেক প্রাণ বাঁচানো যাবে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.